দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে, যদি সেই ন্যায় বিচার প্রতিষ্ঠিত আপনারা না করতে পারেন, তাহলে আপনারা পদত্যাগ করেন। আপনাদের রিপ্লেসমেন্ট আছে, এই দেশে অনেক মানুষ আছে যারা আপনাদের রিপ্লেসমেন্ট। আপনাদেরকে আমরা আমাদের প্রতিনিধি হিসেবে সেখানে বসিয়েছিলাম, কিন্তু গতকালকে যে ঘটনা ঘটেছে, আপনারা এখন পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করেন নাই। 2018 সালে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সামনে দাঁড়িয়ে বুক উঁচু করে এই শেখ হাসিনাকে পতন ঘটিয়েছি। দীর্ঘ এই আন্দোলন সংগ্রাম, 26 বার হামলার শিকার হয়েছি আমরা। দীর্ঘ 11 মাস জেল খেটে এসেছি। এই সরকার কারো বাপের সম্পদ না, এই সরকার আমাদের, এই সরকারকে আমরা বসিয়েছি দীর্ঘ আন্দোলন সংগ্রামের ফসলের সরকার। সুতরাং এই সরকার যদি এই জনগণের যে ম্যান্ডেট, আইনের যে শাসন, সেটি যদি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়, তাদেরকে অচিরে পদত্যাগ করে এখান থেকে বিদায় নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।